যাত্রীবাহী বাসের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারল একটি মোটর বাইক। ঘটনার জেরে মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন আরও একজন। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের মেমারির কেষ্টপুর বাসস্ট্যান্ড এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মেমারি অভিমুখে আসছিল সাতগাছিয়া থেকে যাত্রী বোঝাই বাসটি এবং কেষ্টপুর বাসস্ট্যান্ডে দাঁড়াবার জন্য বাসটি যখন নির্দিষ্ট জায়গায় আসে, সেই সময়ই সাতগাছিয়া অভিমুখে যাওয়া একটি মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে বাসের সামনে এসে সজোরে ধাক্কা মারে। রাস্তার উপরে ছিটকে পড়ে গাড়িতে থাকা দুজন। গুরুতর জখম অবস্থায় স্থানীয় টোটো চালকরা তাদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। অপর একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মেমারি থেকে বর্ধমান হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। মেমারি থানার পুলিশ দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। আহতকে যেমন বর্ধমান হাসপাতালে স্থানান্তর করা হয়েছে, পাশাপাশি মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। দুই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে মেমারি থানার পুলিশ। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় সাতগাছিয়া মেমারি রাস্তায়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
মোটর ওই বাসটা আসছিলো ওদিকে, সরুই আসছিলো বাসটা। ওটা হচ্ছে ওই সাতগাছির দিক দিয়ে আর MEMARI ঢুকবে, আর এরা যাচ্ছিলো, এই ছেলে দুটো যাচ্ছিলো মোটর সাইকেল নিয়ে।
হুম। এরা হুম।
ওইটা
কোন দিক থেকে আসছিল?
এটা MEMARI থেকে বেরিয়ে সাতগাছির লাইনে যাচ্ছিলো কেষ্টপুর মোড়ের মাথায়।
কোথায় হলো? হুম।
দিয়ে বাসটা আসছিলো ষোলো, দিয়ে আমরা চাপা খেয়ে দুম করে একটা আওয়াজ হলো, এসে দেখছি দুজনে দুটো শুয়ে আছে।
হুম।
তা বাসটা সাইডে বাসটা সাইডে ঠিক আছে, ছেলে দুটো যে পেয়ে দিল।
আচ্ছা।
এইটুকুই ঘটনা। দিয়ে আমরা সব ছিলাম, সব ছেলেপিলে সব ছিল, সব তুলো তোল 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 করে হাসপাতালে আমরা ভর্তি করলাম। না, নাম ঠিকানা যে জানি না, তখন তো আমরা নিয়ে চলে এসেছি। এবার কে কোন কে খোঁজ খোঁজ করবে?
মানে বা।
তখন ওই বাসটা ওখানে দাঁড়িয়ে আছে, আমরা ছেলে দুটোকে নিয়ে এসে ভর্তি করলাম।